কাঁচা কচু খেয়ে জনপ্রিয় কচু বিক্রেতা। ক্ষেত থেকে তুলে কাঁচাতেই কচু খেয়ে জনপ্রিয় এক কচু বিক্রেতা, তবুও ধরছে না গলায়। তুফানগঞ্জ 2 ব্লকের শালবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের এক কচু বিক্রেতার এই হেন দৃশ্য চাক্ষুষ করতে প্রতিনিয়ত জমে উঠছে ভিড়। কচুর নাম শুনলেই আঁতকে ওঠেন অনেকেই। রান্নার পরেও গলায় ধরার ভয়ে অনেকেই লেবু সহ নানা টোটকা ব্যবহার করে থাকেন। তবে রান্না করে নয়, একেবারে জমি থেকে তুলে কাঁচা কচু আপেলের মতো করে চিবিয়ে খাচ্ছেন শালবাড়ি 2 গ্রামের বাসিন্দা তথা কচু বিক্রেতা খগেশ্বর রাভা। কাঁচা কচু খেয়েই বর্তমানে গ্রামের হিরো তিনি। স্থানীয়রা জানিয়েছেন, তিনি আশেপাশে বাজারে চা কচু বিক্রি করেন। কচু গলায় ধরবে বলে তার থেকে কচু না কিনেই ফিরে যেতেন ক্রেতারা। এরপর তার কচু যে গলায় ধরে না তা প্রমাণ করতে একদিন ভরা বাজারে কাঁচা কচু চিবিয়ে খেয়ে দেখিয়ে দেন খগেশ্বর। টানা 4 বছর ধরে এভাবেই কাঁচা কচু খাচ্ছেন তিনি। এরপর খগেশ্বর বাজারে কচু নিয়ে বসলেই মুহূর্তেই বিক্রি হয়ে যায় তা। এই কচু খাওয়ার দৃশ্য চাক্ষুষ করতে খগেশ্বরের বাড়িতে প্রায় প্রতিদিনই দূর দূরান্তের লোকজন ভিড় জমান। এই নিয়ে খগেশ্বর বলেন, 4 বছর ধরে এভাবেই কচু অর্থাৎ কাঁচা কচু চিবিয়ে খাচ্ছেন তিনি। তা দেখতে লোকজন ভিড় জমায় তার বাড়িতে। এতে তিনি আনন্দ পান। তবে কাঁচা কচুর অনেক স্বাদ বলেও তিনি দাবি করেন। এ নিয়ে শালবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের নাগুরহাটের বাসিন্দা সঞ্জিত রায় বলেন, লোকমুখে শুনে তিনি স্বচক্ষে এসেছেন সেই দৃশ্য দেখতে। সত্যি আপেলের মতো করে কাঁচা কচু চিবিয়ে খাচ্ছেন এই বিক্রেতা।
হ্যাঁ, জিজ্ঞেস করবে, কিছু জিজ্ঞেস করবে।
যখন ভাত না ডুবে কচু খাবো।
বললো মানে আমি হচ্ছে কচু দিয়ে চাষ করি, এখন হাটে বাজারে নিয়ে যাই। এখন কেউ কেউ বলে এই মানে এই কচুটা মানে খাইলে কি গলায় ধরবে নাকি? মনে না না গলায় ধরবে না। তা আরও অনেকে বলে না এটা গলায় ধরবে। তারপরে আমি মানে একটা কচু সলিয়া ওইখানে প্রমাণ করে দেখিয়ে দিই আর কি, ওই যে আমি এমনি খাইয়ে নিই, কাঁচাই খাইয়ে নিই, ওই কিন্তু কোনো সময় মানে ইয়ে ধরে না, গলায় ফেলায় ধরে না।
মানে আপনি হ্যাঁ,
তারপরে যে এ কথা বলি, তারপরে সাথে সাথে আমার যে কচু নিয়ে যাই সাথে সাথে
বিক্রি হয়ে যায়।
ওইটা তখন ইয়ে হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
কত লোক আসে দেখতে এটা?
ওই আসে তো মাঝে মাঝে অনেক লোক আসে।
এই কচু খাওয়া দেখতে কতটা ভালো লাগে আপনার
আমার তো খুব ভালো লাগতেছে এইটা,
যে আপনি এটা কচু খাওয়া?
মানে এইরকম কচু, কাঁচা কচু খাওয়া কেবল আমি মানে শুরু করে দিলাম আর কি।
মানে কেউ আগে খায়নি?
না।
কেমন লাগে খেতে?
না, ইয়ে লাগে, ভালোই লাগে।
কোনো গলায় ধরে না?
না, না।
আচ্ছা, কত বছর ধরে কচু বিক্রি চাষ করেন?
কচু আমি মানে 4 বছর থেকে মানে এই কচু মানে চাষ করি আর বিক্রি করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নামটা হলো খগেশ্বর রাভা।
বাড়ি, এই জায়গাটার নাম?
বাড়ি এই জায়গা মানে এইটা হলো বড় শালবাড়ি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।